তিনি একজন মহিলা সরকারি অফিসার, মহিলা সরকারি অফিসারের সঙ্গে যে ভাষায় হুমকি দিয়েছেন, যে শব্দবন্ধ প্রয়োগ করেছেন, তার তীব্র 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 নিন্দা আমরা করছি। পাশাপাশি আমরা বলছি, সিপিএম এবং বিজেপির এ নিয়ে কথা বলার কোনো রাইট নেই। সিপিএম জমানায় এই কাজ বারবার বারবার ঘটেছে। সিপিএম এর সময় গণহত্যায় যুক্ত ব্যক্তিরা নাম বদল করে মন্ত্রিসভায় থেকেছেন। বিজেপির রাজ্যগুলোতে এ ধরনের ঘটনা বারবার ঘটছে। ইন্দোরে কৈলাস বিজয়বর্গীয় ছেলে আকাশ বিজয়বর্গীয় ক্রিকেট ব্যাট দিয়ে কর্তব্যরত পুর কর্মীদের, পুরসভার কর্মীদের পিটিয়েছিলেন, এগুলো ভুলে গেলেন আপনারা? ফলে সিপিএম আর বিজেপি একটা কথা বলবে না। সিপিএম তাদের 34 বছরের এই অত্যাচার ভুলিয়ে দিতে চাইছে ধোয়া তুলসী পাতা সাজছে। আমাদের যদি কেউ কোনো আপত্তিকর কাজ করেন, আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের সভাপতি সুব্রত বক্সী, আমাদের দল, আমরা দেখছি সে বিষয়টায় কি করা যায়। এখানে সিপিএম আর বিজেপি যেন কোনো অবস্থায় জ্ঞান দিতে না আসে। সিপিএম এর যারা নাম ভাঁড়িয়ে মন্ত্রিসভায় ছিল বামফ্রন্ট জমানায়, কেউ গণপিটুনি, কেউ গণহত্যা, এসব অভিযুক্ত যারা, তারা আবার আজকে বড় বড় কথা বলতে এসছে। বিজেপি কৈলাস বিজয়বর্গীয়, আকাশ বিজয়বর্গীয়কে গ্রেপ্তার করতে গেছিলেন, সেই ভিডিও তো হাতে হাতে ঘুরেছে। অন্য রাজ্যের লিস্টটা দেব। আমরা নিজেরা বলছি, Akhil Giri যেটা করেছেন সেটা অনুমোদনযোগ্য নয়, সেটা প্রতিবাদযোগ্য।
এটা কি ক্ষমা চাওয়া উচিত?
নিশ্চিতভাবে ক্ষমা চাওয়া উচিত।
আপনারা দলের তরফ থেকে বলবেন ওনাকে?
সেটা দলের শীর্ষ নেতৃত্ব দেখবে, যা বলার তাকে দলের শীর্ষ নেতৃত্ব কমিউনিকেট করবেন। নিশ্চিতভাবে Akhil গিরির উচিত যা উত্তেজনার মাথায় বলে ফেলেছেন, সেই মহিলা অফিসারকে একদম পরিষ্কার দুঃখ প্রকাশ করে নেওয়া।